আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সীমান্ত স্কয়ারে গহনা বুটিক গ্যালারিতে। গহনা বুটিক গ্যালারিতে দেখাবো শুধু ব্রেসলেটের প্রিমিয়াম কালেকশন, একেবারে বাহিরের একেবারে অরিজিনাল কালার গ্যারান্টির মধ্যে থাকবে। হ্যাঁ, আজকের ভিডিও জুড়ে এটা হচ্ছে গহনা বুটিক গ্যালারি। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। সীমান্ত স্কয়ার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার হচ্ছে 157। আমরা আগে এই ব্রেসলেটগুলো দেখাবো, ঠিক আছে? দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনারা ফিঙ্গার রিং পেয়ে যাবেন। এই দেখেন ডিজাইনগুলো দেখেন ব্রেসলেটের, একটু ক্লোজ না করে দেখালে আসলে বুঝতে পারবেন না, একেবারে সেম ম্যাচিংয়ে আপনার। এই দেখেন এটা হচ্ছে ফিঙ্গার রিংটা। ওকে, কেমন থাকছে প্রাইস ভাইয়া? কালার গ্যারান্টি কেমন থাকছে ভাই?
এগুলো কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব 5 বছরের।
গ্যারান্টি কার্ড দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি সবসময় কার্ডই দিই।
আচ্ছা ভাইয়া, এটার 5 বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে আমরা কি সবগুলো কি প্রাইস কি অ্যাভারেজ হবে নাকি ডিফারেন্ট ডিফারেন্ট?
হ্যাঁ, এভারেজ প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, তাহলে অ্যাভারেজ হলে আমরা আরেকটু দেখাতে থাকি, তারপরে প্রাইসটা বলি, আপনারা আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটার সাথে একেবারে ব্রেসলেটের ডিজাইনে ফিঙ্গারিং দেখেন, এটা হচ্ছে আপনার bracelet and this one fingering, একদম as like as. Colour guarantee থাকছে 5 বছরের। ভিউয়ার্স, এগুলো 5 বছরের কালার গ্যারান্টি পাবেন এবং সাথে গ্যারান্টি কার্ড পাবেন। ডিজাইনটা দেখেন, দেখেছেন কার্টিয়ার ডিজাইনটা, এটা দেখেন ফিঙ্গারিংটা একদমই সেম কিন্তু এটার মতোই দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে, প্রাইসটা জেনেই ফেলি না, আর ওয়েট করাবো না।
প্রাইস থাকবে এভারেজে সব মাত্র 750 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু মার্কেটে এই কোয়ালিটিটা ভিউয়ার্স, এই কোয়ালিটিটা আপনারা সব দোকানে পাবেন না, যেখানে পাবেন একটু প্রাইসটা বেশি থাকবে, ঠিক আছে? এখান থেকে আজকে আমরা রিজনেবলে দেখাচ্ছি। এটা আবার হচ্ছে 3 লেয়ারে দেখেন, দেখেছেন? এটা আবার হচ্ছে 3 লেয়ারের মধ্যে, এটার সাথেও 3 লেয়ারের ফিঙ্গারিং। ব্রেসলেটটা যেমন থাকবে ফিঙ্গারিংটাও তেমন থাকবে। দাম থাকছে, আমি একটু র্যান্ডমলি রাখলাম ভাইয়া। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যারা একটু স্টোনের কাজটা একটু বেশি পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ফিঙ্গারিং, দাম থাকছে 700 করে অনলি অন। এইটা দেখেন, দেখতে পাচ্ছেন ব্রেসলেট, এটা হচ্ছে ফিঙ্গারিং 700। মাশাআল্লাহ, এই ব্রেসলেটটা তো খুবই প্রিটি দেখতে, শ্যানেল ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে? আচ্ছা, এটার ফিঙ্গারিংটাও সেম একটা কিউটি ডিজাইনে চলে এসছে, শ্যানেল ডিজাইনের মধ্যে। দেখেন ফিঙ্গার রিংয়েও একটা ঝুল আছে, প্লাস হচ্ছে আপনার ব্রেসলেটেও একটা ঝুল আছে। ওকে, এটার প্রাইসও সেম প্রাইসে থাকছে। এটা দেখেন ফিঙ্গারিংটা দেখেন, as like as bracelet, finger bracelet finger ring. এটা আবার একটু লুকিংটা গর্জিয়াস লুকে এসছে, দেখেন স্টোন কোয়ালিটি। আর এগুলো দেখেন দেখেছেন? আর এটা হচ্ছে আপনার ব্রেসলেট, প্রাইস থাকবে 700 টাকা। এটা দেখেন, এটা সিম্পলের মধ্যে মাঝখানে একটা সুন্দর ডিজাইন এবং সেম ফিঙ্গার রিং, সেম ম্যাচিং এ ফিঙ্গার রিং, দাম থাকছে মাত্র 700। এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে, এটা আংটি, এটা হচ্ছে ব্রেসলেট। দেখেন এটা একটা সুন্দর পাতা ডিজাইনে গেছে, ফিঙ্গার রিংটাও পাতা ডিজাইনের মধ্যে এসেছে এবং এটা পরা খুবই ইজি, ঠিক আছে? আমরা একটা খুলে দেখাবো আপনাদেরকে। যে দেখেন ফার্স্ট দেখেন কি সুন্দর ব্রেসলেটের ডিজাইনটা, এটা হচ্ছে ফিঙ্গার রিংটা।
350।
এই যে দেখেন, দেখেছেন?
আবার এইভাবে টিপ দিবেন, বড় হবে।
এই যে দেখেন কতটা চমৎকার কালেকশন।
এখন মন মতো সাইজ।
জাস্ট ডিজাইনটা দেখেন, কার্টিয়ারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা থাকছে ফিঙ্গার রিংটা, দাম থাকছে 700 টাকা। রাউন্ডের মধ্যে খুবই প্রিটি কিন্তু, কালার গ্যারান্টি থাকছে, কালার গ্যারান্টি কার্ড দিয়ে দেওয়া হবে 5 বছরের।
5 বছর।
আপনারা যখন এগুলো পারচেস করবেন 5 বছরের কালার গ্যারান্টি দেওয়া হবে। আমরা এক এক করে সবগুলো দেখিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রাইস থাকছে 700 টাকা। ফার্স্ট এই যে দেখেন এত প্রিটি ঝুরা চুড়ি, দেখেন কি গ্লেজ চুড়ির। এটাও কি আপনি 5 বছরের কালার গ্যারান্টি দিচ্ছেন?
এটা 3 বছরের কালার গ্যারান্টি দিব আমি, বাড়তি কখনো বলি না।
এটা 3 বছর। না না, অবশ্যই বাড়তি বলবেন না, বাড়তি না বলাই ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কার্ড দিয়ে দিবেন এটার সাথে?
হ্যাঁ, গ্যারান্টি কার্ড দিব 3 বছরের।
আচ্ছা 3 বছরের, তাই না? আচ্ছা এটার সাথে 3 বছরের কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকছে 250 হবে, 250 টাকা।
250 টাকা জোড়া।
এটা দেখেন, এটা আবার হচ্ছে প্লেনের মধ্যে, এটা একটু কিন্তু কাটা কাটা ভাব ছিল, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা ডিজাইন করা ছিল।
ডিজাইন ছিল। আর এটা যারা প্লেন চান, এটা কত রাখছেন জোড়া?
এটাও 250 টাকা রাখবো।
এটা 250 টাকা জোড়া। এটা হচ্ছে একটা ভাইরাল ব্রেসলেট চুড়ি, এই যে দেখেন, এটা যে কোনো হাতে পরতে পারবেন। এটা ডিজাইনটা দেখেন। আর এই ধরনের কালেকশনের কিন্তু কালারের লংজিভিটি অনেক বেশি হয়। এটার প্রাইস থাকছে জোড়া 750 টাকা।
750 টাকা।
মাশাল্লাহ, এটা তো খুবই সুন্দর, দেখেছেন? এটা হাতে পরলেও ভাল লাগবে, যে কোনো হাতে ভাল লাগবে। এটা কি জোড়া দিচ্ছেন?
হ্যাঁ, জোড়া দিচ্ছি 750 টাকা।
জোড়া 750 টাকা, 3 বছরের কালার গ্যারান্টি, তাই না?
জি, 3 বছর।
আচ্ছা এটা কি, এটাও ব্রেসলেট না?
হ্যাঁ, এটাও ব্রেসলেট।
এটা কত?
এটা 450 টাকা। এগুলো কিন্তু জুপিং ব্র্যান্ডের,
450 টাকা। আচ্ছা আমি কি এখন যেগুলো দেখাচ্ছি জুপিং, আর এগুলো
সবগুলো জুপিং এর। এগুলো হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে একটা আলাদা ব্র্যান্ড।
চাইনিজ, কিন্তু কালার গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, 5 বছর।
কিন্তু এটা জুপিং এর চাইতেও কিন্তু কালার গ্যারান্টি এটাই বেশি পাচ্ছেন, যেটা আমরা দেখিয়েছি বক্সের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন, এটা তো আবার ওই যে ব্রেসলেট সিস্টেমের চুড়িটা, তাই না?
জি, ব্রেসলেট সিস্টেমের চুড়িটা
দুটোর প্রাইস কত থাকছে?
700 টাকা।
700 টাকা দুটির। আচ্ছা এটা একটা 700 টাকা না?
700 টাকা।
এটাও কিন্তু ব্রেসলেট সিস্টেম। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে খুলে পরতে পারবেন।
হ্যাঁ, খুলে পড়তে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেছেন, খুলে পরা যাবে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা একটা ময়ূর, হ্যাঁ এটা একটা ময়ূর ডিজাইনের মধ্যে। এটাও কি জোড়া না সিঙ্গেল?
এটা সিঙ্গেল নিলে 350 টাকা, জোড়া নিলে 700 টাকা।
সিঙ্গেল নিলে 350, জোড়া নিলে 700 টাকা। তো এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, যেমন এটা এলভির, এটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে। এগুলো হচ্ছে জুপিং এর ব্রেসলেট, ঠিক আছে? প্রাইস থাকছে 300 করে অনলি।
300 টাকা করে অনলি।
এগুলো হচ্ছে যে নর্মালগুলো, জুপিং না, 200 করে রাখা যাবে এগুলো, ঠিক আছে? এগুলো রাখা যাবে 200 করে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে, এটা একটা, ঠিক আছে, অনলি 200 টাকা। এটা একটা। এগুলো কি ভাইয়া নর্মাল না জুপিং এর এটা?
এগুলো হচ্ছে 5 বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, এগুলো 5 বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দেবে, তার মানে জুপিং এর চাইতেও কোয়ালিটি অনেক ভালো থাকবে চুড়িগুলো। প্রাইস থাকবে এগুলোর 950 টাকা, 5 বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দেওয়া হবে।
950 টাকা।
এটা আবার ব্রেসলেট সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ, এটা খুলে পড়তে পারবেন, সাইজ লাগবে
এই যে এটা খুলে আপনারা এই যে দেখেন পড়তে পারবেন, ঠিক আছে? এই দেখেন খুলে পড়তে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, 5 বছরের কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকছে 950 টাকা।
950 টাকা,
এটা দেখেন, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, লেয়ার দেখেন, 1 2 3 4 5, 5টা লেয়ারের একদম এখান থেকে ডিজাইনটা হয়ে এসছে ঝুলের মধ্যে। এটা হচ্ছে ইয়াররিংস, এটার প্রাইস থাকছে 2450 টাকা।
2450 টাকা অনলি,
এটা অনেক সুন্দর একটা মালা দেখেন, 4 পিসের। এই দিকে দিয়ে সাইড দিয়ে ডিজাইনগুলো দেখেন, এটা দেখেন, এটার ডিজাইনটা, এটার প্রাইস থাকছে 1850 টাকা।
1850 টাকা,
এটা দেখেন মাশাআল্লাহ, এটা তো আরো প্রিটি, আরো কিউট। ধরেন এখানে এই যে দেখেন, এটার লেয়ারগুলো দেখেন, কালারগুলো হচ্ছে 3 টোনের, আপনার হচ্ছে গোল্ড, সিলভার এবং হচ্ছে রোজ গোল্ড। দেখেন জাস্ট এটার গ্লেজ একেবারে ইম্পোর্টেড এগুলো। এটার প্রাইস থাকছে টোটাল সেটটার 2450।
2450 টাকা।
দেখেন এটা হচ্ছে গলার নেকলেসটা, আপনার এটা হচ্ছে কানের দুল, দেখতে পাচ্ছেন 4টা লেয়ারে।
একটু দিব সুন্দর করে বল,
এটার প্রাইস থাকছে 2450 টাকা।
অনলি 2450 টাকা। 5 বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিব, প্রতিটাই আমি 5 বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
আচ্ছা, আজকে প্রত্যেকটা জুয়েলারির সাথে ভাইয়া কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ওনাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, আপনারা সরাসরি আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ ওনাদের অনলাইন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার সীমান্ত স্কয়ার, ফার্স্ট ফ্লোর, শপ হচ্ছে 157।